Hello viewers, welcome back to my another blog. দেখতে পাচ্ছ আজকে আমাদের বাড়ির পিছনে গ্রামের বাড়িতে বন জঙ্গল থেকে কিভাবে শিয়াল বেরিয়ে আসছে দিনে দুপুরে। এভাবে প্রতিদিন আমরা দেখি যে বাড়ির পিছন দিয়ে শিয়াল বেরিয়ে
ভালো আছেন মামা? ওই দেন আঙ্গো বাড়ির পিছনে শিয়াল ঘুরে করে ওই যে।
আমরা প্রায় সময় দেখি যে শিয়াল এভাবে ঘুরে। তো এখানে আসলে ওরা ছাগল গরু বা মুরগি এগুলো ডিস্টার্ব করে না, ওরা এখান থেকে আসলে ঘুরে এবং মানুষের আশেপাশে ওরা থাকার চেষ্টা করে।
হুম। কোন মামা?
ওরা কিন্তু এই কলার বাগান এবং ঘাস চাষ করে সেই বাগান এবং ভুট্টা ক্ষেতের আশেপাশ দিয়ে ওরা কিন্তু এখান দিয়ে ওরা থাকে। তো গরু ছাগলের মতোই ওরা কিন্তু এখান থেকে ঘুরে, সুযোগ পাইলে কিন্তু আবার ছাড়ে না। আমরা প্রায় সময় দেখি যখন আমরা গ্রামের বাড়িতে যাই ওরা আশেপাশ দিয়ে কিন্তু ঘুরতে দেখা যায়। তো শিয়ালগুলো ওরাও অনেকগুলো ছোট ছোট শিয়ালের বাচ্চা আছে, এগুলো নিয়ে কিন্তু এখান থেকে ঘুরে প্রায় সময় আমরা দেখতে পাই। তো আমাদের ভিডিওটা দেখবেন, আমরা বিভিন্ন কসমেটিক নিয়ে আবার রিভিউ দিব আর নতুন করে অনেক ভিডিও আমরা নিয়ে আসবো। তো শিয়ালগুলো দেখতেই পাচ্ছ, শিয়ালগুলো কিন্তু সাইজে অনেক বড়, এরাই কিন্তু এখান দিয়ে ঘুরে। তো শিয়ালগুলো দেখতেই পাচ্ছ, শিয়ালগুলো আমরা ওদেরকে তাড়িয়ে দিচ্ছি, তারপর ওরা আসছে। মানে খুবই ফ্রেন্ডলি, ওরা এদিকে আসে আবার চলে যায়, মানুষের দেখলে ওরা চলে যায়। এদিকে অনেক ঝোপঝাড় আছে, তো আসলে লোকালয়ে ওরা বেশি আসে। ওরা এই জঙ্গলে এখন আসলে ওরা পর্যাপ্ত খাবার না পাওয়ার কারণে ওরা লোকালয়ে ঢুকে পড়ছে। বাড়ির পিছনে উঠানে এই শিয়ালগুলো দেখা যাচ্ছে বেশি। রান্না করার পর যে মাছের কাটাকুটা বা অন্য অন্য ওই বর্জ্যগুলো এখানে আশেপাশে ফেলে দেওয়া হয়, এগুলো কিন্তু ওরা খেয়ে নেয়, তাছাড়া অন্য খাবার পায় না। তো ওরা প্রতিদিনই আমরা দেখি যে এসে পড়ে। তো আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, দেখবেন। সবাইকে।